এবার আলোচনা করব বাট ফর। বাট ফর দ্বারা বোঝায় কোনো কিছু না থাকতো বা না ঘটতো, যে যদি কোনো কিছু না থাকতো বা না ঘটতো এরকম অর্থ প্রকাশ করতে ব্যবহার করি আমরা বাট ফর। আমরা জানি বাট মানে কিন্তু, ফর মানে জন্য, কিন্তু একত্রে বাট ফর মানে হচ্ছে যে যদি কিছু না থাকতো বা না ঘটতো, যদি কিছু না থাকতো বা না ঘটতো। যেমন dash the storm, dash the storm I would have been home before night. তাহলে আমরা লিখতে পারি এখানে যে বাট ফর, যে বাট ফর the storm, যদি ঝড় না থাকতো বা ঝড় না ঘটতো, ঝড় না হতো, যে but for the storm, but for the but for the but for the storm, যদি ঝড় না থাকতো, ঝড় না ঘটতো, I I would have been home before night, তাহলে আমি রাতের পূর্বেই বাড়িতে পৌঁছাতাম। আবার dash your timely intervention I would have been assaulted by deer. তাহলে but for, but for your timely intervention, but for your timely intervention, যে সময় মতো তোমার যদি আগমন না ঘটতো, I would have been assaulted by deer, আমি তাদের দ্বারা আক্রান্ত হতাম, তাদের দ্বারা আমি অ্যাসাল্ট হতাম, তাদের দ্বারা কি আমি অ্যাসাল্ট হতাম। পরে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ইন কেস, কোনো সম্ভাবনাকে বোঝায়, কোনো সম্ভাবনাকে বোঝায়, যে ইন কেস কি, যে কোনো সম্ভাবনাকে বোঝায়, ইন কেস যে কোনো সম্ভাবনাকে বোঝায়। যেমন টেক অ্যান আমব্রেলা, একটা ছাতা নাও, কারণ কি ইন কেস it Reigns, কারণ বৃষ্টি হতে পারে, বা যদি বৃষ্টি হয়, যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, টেক অ্যান আমব্রেলা, ছাতা নাও, ইন কেস it Reigns, কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই নম্বর ড্যাশ I forget, আমি ভুলে যাই, you phone me, তুমি আমাকে ফোন করো, যে ভুলে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে কি হবে in case, in case I forget, যদি আমি ভুলে যাই, যে যদি আমি ভুলে যাই তাহলে you will phone me, তুমি আমাকে ফোন করো।